দীপু চন্দ্রকে নিয়ে, সেটা হচ্ছে এই জাগরণটা আসছে না কেন?
আচ্ছা, বাংলাদেশে উগ্র মৌলবাদের একটা বিস্তার ঘটেছে এবং সেটা বিস্তার না, বেশ গভীর পর্যন্ত এটা রুট, এটা একটা আছে। এবং আমাদের যে রাজনীতি পরাভূত হয়েছে, এটা আমরা আওয়ামী লীগ আমলেও দেখতে পেরেছি, তার আগেও বিএনপি আমলেও ছিল। আওয়ামী লীগ আমলে অনেক বেশি আমরা দেখেছি, অনেক বড় বড় ঘটনার মধ্য দিয়ে আমরা প্রমাণ পেয়েছি যে আওয়ামী লীগও সেই সময় হিন্দুদেরকে রক্ষায় মানে বড় বড় ঘটনাগুলো ক্ষেত্রে সুরক্ষা দিতে সেভাবে সফল হয়নি। এবং সফল হয়নি দুটো দিক আছে। আমরা কি দেখতাম, ধরেন আমি আমার যে গ্রামাঞ্চল যেখানে তার কাছাকাছি ঠাকুরপাড়া, পাগলাপীরে যে হিন্দুদের ঠাকুরপাড়া যে বাড়িঘরে হামলা হলো, সবগুলো বাড়িঘরগুলো জ্বালিয়ে দেওয়া হলো। কোথায় নারায়ণগঞ্জে ওই ঠাকুরপাড়ার কোন একটা ছেলের নামে একটি বিবৃতি, একটি ফেসবুকে পোস্টকে কেন্দ্র করে মানুষের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, বীভৎস দৃশ্য। আচ্ছা, এই ঘটনাটার এক সপ্তাহ আগে থেকে ওরা মিছিল করেছে, মাইকে ঘোষণা দিয়েছে হামলা করবে। এক সপ্তাহ যাবত আওয়ামী লীগ সরকারের আমলে, আওয়ামী লীগ সরকারের আমলে আমি বলছি, সামাজিক প্রতিরোধ হয়েছে। সরকার কি করেছে, সরকার ব্যর্থ হয়েছে একরকম। কিন্তু আমরা কি দেখেছি আমাদের ছোটকালে, যে কেউ একটা অপরাধ করলে 10 জন পাড়ার মুরব্বী যা বলছে, এই থামো, এইসব করা যাবে না, এসব অন্যায় কাজ। এই যে সোশ্যাল রেজিস্ট্যান্স, এটা কি অনেকদিন আগেই নষ্ট হয়ে যায়নি? হিন্দু মুসলিম সেক্ষেত্রে নাই যে অপরাধ করতেছে ছেলেরা, কিছু লোক মিছিল করতেছে অপরাধমূলক। আমরা বলেন তো যে আমরা সেকুলার রাজনীতি যারা ছোটকাল থেকে দেখে এসেছি, করে এসেছি, আমাদের যে আবহটা ছিল সেই মানুষগুলো গ্রামাঞ্চলে ছিল, সেই গ্রামের মানুষগুলো রুখে দাঁড়ায়নি কেন? যে কিছু লোক অপরাধ করতে যাচ্ছে, তার আগে সকল মানুষ, সকল রাজনীতির মানুষ ঐক্যবদ্ধ হবে, এটাকে ঠেকাবো, এটা তো হয়নি।
দাঁড়ান, পুলক ঘটক, পুলক ঘটক, পুলক ঘটক, শুনেন, শুনেন, আপনি ঠিক আছে, আপনি পুলক ঘটক আপনি ঠিকই বলেছেন।
তো
তো আমরা 24-এর আন্দোলনে দেখলাম অসংখ্য হিন্দু ধর্মাবলম্বী মানুষ এই আন্দোলনে সামিল হয়েছিলেন এবং বলা হয়েছিল যে সবাই বাংলাদেশি, আমাদের কোনো হিন্দু মুসলমান ভেদাভেদ নাই, হ্যাঁ, সবাই বাংলাদেশি। তারপরে এই পরিণতিটা কেন হলো?
আমাকেই জানতে চাচ্ছেন?
হ্যাঁ, আপনাকেই জানতে চাচ্ছি, কারণ আপনি তো ছিলেন।
না, এটা তো সম্পূর্ণ একটা আপ্তবাক্য। আপনি আপ্তবাক্যের মধ্যে একটি আরো একটি ভালো শব্দ আছে, সেটা হচ্ছে বাংলাদেশ বিশ্বের মধ্যে সবচেয়ে মানে কি বলে যেন সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত। এটাও তো একেবারে মুখস্থ বাক্য। এটা আওয়ামী লীগ বলে, বিএনপি বলে, জামাত বলে, বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক, আবার রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশে আপনি এই মুহূর্তে যখনই আপনার আওয়ামী লীগ আমলেই ধরেন যে রাষ্ট্রধর্ম ইসলাম বাতিলের জন্য যে হাইকোর্টে শুনানি করতে গেল, শুনানি হওয়ার আগেই পরিস্থিতি এমন জায়গায় চলে গেল যে না, এটাকে ইসলামী রাষ্ট্রই রাখতে হবে। এটা মানে হাইকোর্টে শুনানি করতে পারলো না এবং আমরা বুঝতে পারতেছি যে সরকারের কোন লেভেল থেকে হস্তক্ষেপে বা শুনানি হয়নি।
মানে আমার প্রশ্নটি হচ্ছে আপনারা খুব সহজে আওয়ামী লীগের সমালোচনাটি করতে পারেন। আজকে ডেইলি স্টার, প্রথম আলো কিংবা নিউ এজ সম্পাদক, তাদের উপর আমরা আক্রমণ দেখেছি, হ্যাঁ? তো যখন আওয়ামী লীগ আমলে তারা সমালোচনা করেছে তারা তো এইভাবে আক্রান্ত হয়নি। আজকে আপনি আওয়ামী লীগের অনেক দুর্বলতা তুলে ধরতে পারেন, কিন্তু এতটা খারাপ অবস্থা তো
আওয়ামী লীগের সমালোচনা করলে কি আপনার কষ্ট লাগে বা খারাপ লাগে? আপনার পার্সোনাল কোনো বিষয় আছে এর মধ্যে?
না। না, আমার এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু আমার মনে হয় আওয়ামী লীগের সঙ্গে অনেক অন্যায় হচ্ছে। তাদেরকে ধরেন আজকের অন্যায়টিকে জাস্টিফাই করার জন্য যখন পুরনো অন্যায়কে নিয়ে এসে হাজির করা হয়, তখন মনে হয় ওই অন্যায়টা যেহেতু হয়েছিল, এই অন্যায়টা তাহলে ঠিক আছে। এভাবে তো চলে না সমাজ।
না না না, আপনার এটা আওয়ামী লীগকে বা বিএনপি কে বা অমুককে দায়ী করা না। আমরা দেখতে পাচ্ছি সাম্প্রদায়িকতা জেগে উঠেছে, যেটা আওয়ামী লীগও টেম করতে পারেনি, এবং এরা তো সরাসরি সাম্প্রদায়িক রাজনীতিই করে। যারা এখন ক্ষমতায় এসেছে এবং যাদেরকে ভর করে তারা ক্ষমতা, তারা তো সরাসরি সাম্প্রদায়িক রাজনীতি করে।
জি।
আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ কি? আওয়ামী লীগ তো অফিসিয়ালি নিজেদেরকে সেকুলার পার্টি মনে করে এবং তাদের গঠনতন্ত্রে আছে তারা ধর্মনিরপেক্ষ একটি সংগঠন, একটি ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল। এরা তো সরাসরি ধরুন বিএনপির গঠনতন্ত্রে তো ধর্মনিরপেক্ষতা নেই, আর তারা তো ধর্মীয় মূল্যবোধ বা ধর্মীয় বিশ্বাস নির্ভর রাজনৈতিক দল হিসেবে ঘোষিত ভাবে। বা ধরুন জামায়াত ইসলামী বা অন্য, তার কাছে আমি প্রত্যাশা করবো কেন? তারা তো সরাসরি সাম্প্রদায়িক রাজনীতি করছে, তাদের উত্থান ঘটেছে, তারা এখন বড় মহিরুহুতে পরিণত হয়েছে।
জি।
আপনার যে জায়গায় আমার ব্যর্থতা, যাকে আমি ধর্মনিরপেক্ষ রাজনীতির একবারেই আশ্রয় কেন্দ্র হিসেবে দেখতে চাই, সে জায়গায় যখন উইকনেস আছে এবং ওই জায়গায় সমালোচনা করলেও যখন আপনারা ফিল করেন যে এটা আমার লাগছে, এইটা কিন্তু কাঙ্ক্ষিত না আপা। খুব কঠোরভাবে সমালোচনা হওয়া উচিত যে জায়গায় ব্যর্থতাটা আছে।
আপনি একটা মৃত হাতিকে মারার মধ্যে তো কোনো আনন্দ নাই। জিন্দা হাতিকে মারেন না।
না না, এতে মৃত হাতি মরছে না, আমি তার সেকুলারিজমের পক্ষে বলছি।
আপনি না, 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 না।
আমি আওয়ামী লীগের যে সেকুলার পলিটিক্যাল অবস্থান, আমি ওইটার পক্ষে বলছি।
জি।
সেখান থেকে তার বিচ্যুতি সে কেন ব্যর্থ হয়েছে, এই সোশ্যাল অ্যানালাইসিসটা করা দরকার না?
জি। জি।
এই সামাজিক মনস্তত্ত্বটা এবং এই রাজনৈতিক মনস্তত্ত্বটা দেশি বিদেশি কি কি উপাদানের মধ্যে কাজ করছে আলোচনা হওয়া দরকার তো।
আর অবশ্যই করা দরকার। কিন্তু কখন আপনি কোন ব্যাখ্যা অবশ্যই দরকার।
সরকারি পলিসি কোথায় ব্যর্থ হয়েছে, প্রশাসনিক অবস্থানটা কোথায় ছিল।
অবস্থা পাত্রভেদে দাঁড়ান। পাত্র, সময়, অবস্থান ভেদে কতগুলো বিবেচনার বিষয় রয়েছে না? আপনি শীতকালে যদি শিবের গান গান তাইলে তো হবে না। গ্রীষ্মকালে গ্রীষ্মের গানই গাইতে হবে। এখন দেশে যে ধ্বংসযজ্ঞ চলছে সেইটা নিয়ে মানে এখন লেজ লাগালে তো সমস্যা অগ্রসর হবে না, তাই না? ওই জিনিসটাকে আপনারা কতটুকু, আপনারা কেন এতদিন পর্যন্ত নেতৃত্ব ধরে রাখতে পারেননি? একটা ভালো, এই যে কৃষ্ণপ্রভু একটু জেগে উঠেছিলেন, তো তাকে জেলবন্দি করা হলো। কোথায় বাংলাদেশের হিন্দু সম্প্রদায়? কেন তাদেরকে আমি এখনো তো রাস্তায় দেখি না? তাদের ভয় কিসের? তাদের কেউ কিছু প্যাদানি দিলেই তারা ইন্ডিয়াতে দৌড়ে চলে যায়।
আমি কি ভুল বললাম?
বাংলাদেশের হিন্দুদের মনস্তত্বের কথা বলছেন, এটা বাস্তবতা, এবং এই বাস্তবতাটা অত্যন্ত সমালোচনারও যোগ্য এবং সাথে সাথে একটা ভিন্ন দৃষ্টিতে দেখারও বিষয় যে একটি জনগোষ্ঠীর মানুষ নিজেদেরকে প্রতিরোধ করার পরিবর্তে পালিয়ে যায়, এবং সে যে পালিয়ে যায় এ কথাটাও জোর করে বলার মতো তার সাহস বা সামর্থ্য নেই দেশে।
জি।
এটা অনেক ধরনের মনোসামাজিক উপাদানের মধ্যে রয়েছে যেগুলো আসলে বিশ্লেষণের দাবি রাখে যে একটি এ কেমন ধরনের একটি অবস্থা দেশে যে দেশের জনগোষ্ঠী দেশ থেকে পালিয়ে গেলেও তার বলার উপায় নেই, সে মার খেল। বাংলাদেশের ইতিহাসে সুলতানা আপা দাঙ্গা নেই, আপনি জানেন, দাঙ্গা ঘটে না, কিন্তু সাম্প্রদায়িক দাঙ্গা হয় না, সাম্প্রদায়িক হামলা হয়। হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, হিন্দুদের মেয়েকে তুলে নিয়ে যাচ্ছে, বা ধরেন পিটিয়ে দুই একটাকে মেরে ফেলছে, এই ঘটনা ঘটছে। কিন্তু প্রতিরোধ যখন দুই পক্ষের দাঙ্গা যেটা বলে, এই দাঙ্গার ইতিহাস কই আমাদের? তাও তো নেই। মানে এই জনগোষ্ঠীর মনস্তত্ত্বে বা সমাজ কাঠামোতে হয়তো বা কিছু উইকনেস হতে পারে, অথবা তাদেরকে সেভাবে সবল করার নেতৃত্বের ঘাটতি আছে সেটা হতে পারে, অথবা রাষ্ট্র তাদেরকে দেয়নি, অথবা আমরা চিরকাল যেটা করে এসেছি যে যদি আমরা হিন্দুদের নিয়ে সংগঠিত রাজনীতি করতে চাই তাহলে তো সোশ্যাল ফ্যাব্রিকটা ধর্মনিরপেক্ষতার বাতাবরণে জায়গা ছিল, সেই জিনিসটা ক্ষতিগ্রস্ত হবে। আমাদের রাজনৈতিক নেতৃত্ব এটা বেশি ভেবেছে, হিন্দু নেতৃত্ব যারা বলেন, আপনি দেখেন তো আজকে থেকে এই গত 50 বছরটা দেন, তার অতীতেও দেখেন কমিউনিস্ট পার্টি করেছে, তারা চাইছে ধর্মনিরপেক্ষ রাজনীতির মধ্যে থেকে হিন্দুদেরকে আলাদাভাবে সংগঠিত করার চিন্তাটা তাদের মাথাতেই আসেনি। বা সে আওয়ামী লীগ করেছে, সে ন্যাপ করেছে, এই সবগুলো রাজনৈতিক দল যে আমাদের হিন্দু সমাজ থেকে যে নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, তারা তো ধর্মনিরপেক্ষতার স্বপ্ন দেখেছে, এবং ধর্মনিরপেক্ষতার স্বপ্ন দেখতে গিয়ে হিন্দু সমাজকে ডিফারেন্টলি অর্গানাইজ করা এবং তাদের যে মানে এটা আমি তো এখন আমি এটা খুব জোরে সোরেই বলি যে যার ঘরে আগুন লাগে প্রথম চিৎকারটা তাকেই দেওয়া উচিত, তারই এটা দায়িত্ব যে আমি চিৎকার করব, আমার ঘরে আগুন লেগেছে আমি প্রতিবাদটা করব। কিন্তু এই হিন্দু সমাজের মধ্যে যেটা ঘটেছে, হিন্দু নেতৃত্বের মধ্যে যারা, তারাও মনে করেছে যে না, চিৎকারটা হিন্দুরা কেন একা করবে, চিৎকারটা সমাজের সবাই মিলে করবে, এটা ধর্মনিরপেক্ষ সকল মানুষ একসাথে করবে। এর ফলশ্রুতিতে হিন্দুরা আলাদা রাজনৈতিক ফোর্স হিসেবে, আলাদা সামাজিক শক্তি হিসেবে নিজেদেরকে সংগঠিত করার ক্ষেত্রে এক ধরনের ঘাটতি তো সেখানে রয়ে গেছে।
জি।
নেতৃত্বই সেটা হয়তো বা চায়নি।
জি, আমি একটু জয়ন্ত রায় চৌধুরীর কাছে যাব। জয়ন্ত রায় চৌধুরী, আপনি কি আছেন? তার সংযোগটি আমি দেখতে পাচ্ছি না। জি, এমনিতে ধরেন ভারত বাংলাদেশ যে সম্পর্কটি এতটা কি খারাপ হওয়ার কথা ছিল? এখন এখানে যেমন আমার একজন দর্শক মন্তব্য করেছেন যে আমেরিকা ষড়যন্ত্র করছে ভারত বাংলাদেশে যুদ্ধ লাগাতে।
আপনাকে আমি কি চাচ্ছি দেখেন, একটা কথা আমি আগেও বলেছি, বহু মঞ্চে বহুবার বলেছি যে আমাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে আমাদের সকল সমস্যা বিদেশের দিকে ঠেলে দেওয়া। ইয়েস, বিদেশিরা আমার বন্ধু কি শত্রু এ বিষয়ে আমার সংশয় প্রকাশ করার বা সতর্ক থাকার একটা সবসময় থাকা উচিত, এক ধরনের সতর্কতা বোধ থাকা উচিত যে, কিন্তু আপনি দেখেন তো বাংলাদেশে বঙ্গবন্ধুকে হত্যা করেছে কোনো সাদা চামড়ার মানুষ? বলা হয় যে অমুক জায়গায় ষড়যন্ত্র হয়েছে। জিয়াউর রহমানকে হত্যা করেছে কোনো সাদা চামড়ার মানুষ? হতে পারে তাদের বিভিন্ন ফোর্সকে তারা বিভিন্ন সময় প্রমোট করেছে বা করেনি। মূল সমস্যাটা কি? আমি কি যুদ্ধ চাচ্ছি কি চাচ্ছি না, আমি কোন রাজনীতি করছি, আমার ভিতরে যদি এই এলিমেন্ট থাকে, আমার ভিতরে যদি দেশ বিরোধী এলিমেন্ট থাকে, যুদ্ধ যুদ্ধ ভাব খেলার এলিমেন্ট থাকে, দেশকে ধ্বংস করার, দেশকে বিপন্ন করার শক্তি আমার মধ্যে যদি থাকে, তো বাইরের যে কোনো শক্তি হয়তো আমাকে ইউজ করবে। That maybe হতে পারে। আমি মনে করি যে হতে পারে যে আমেরিকা চাচ্ছে কি চাচ্ছে না সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি কি চাচ্ছি আমার কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এইটা। এখানে তো রিটোরিক পরিষ্কার যে এন্টি ইন্ডিয়া রাজনীতি বাংলাদেশে আছে, যেটা কাঙ্ক্ষিত না। বাংলাদেশের ইতিহাসের ঐতিহাসিক মিত্র ভারত আমাদের বাংলাদেশকে স্বাধীন করার ক্ষেত্রে ভূমিকা রেখেছে, বাংলাদেশকে স্বাধীন করে ছেড়ে দিয়ে একটা দেশ চলে গেছে। তারা যদি বাংলাদেশকে দখল করতে চাইতো, সেটা তো সেই সুযোগটা ছিল তাদের অনেক আগে, অনেক আগে ছিল না, মুক্তিযুদ্ধের পরপরই বা ওই সময়। এরপরে বহু বঙ্গবন্ধু হত্যার পরে তাদের মৈত্রী চুক্তি ছিল, সামরিক চুক্তি ছিল ভারত বাংলাদেশ। সামরিক চুক্তির সময়ও তারা সামরিক হস্তক্ষেপ করেনি। এটা তো মানে ভারত যদি বাংলাদেশকে নিয়ে নিতে চাইতো, যদি বাংলাদেশকে সেভাবে প্রতিরক্ষা কন্ট্রোলের দিকে তারা নিতে চাইতো, সেটা তো তারা করেনি। এখন প্রশ্ন হচ্ছে যে এই ভারত বাংলাদেশ যে সংবেদনটা, এই সৃষ্টির মধ্যে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি করা যায়। একটা জিনিস দেখেন, এই যে এই সরকারের কাছে এখন কি আমরা কেউ দাবি করতেছি যে তিস্তার পানি চুক্তি হচ্ছে না কেন? প্রত্যাশা করে গঙ্গার পানি চুক্তি হচ্ছে না কেন? ওটা প্রত্যাশা আওয়ামী লীগকে করতে হবে।
তো ওই আওয়ামী লীগের কাছে সব প্রত্যাশাও থাকবে, আর আওয়ামী লীগের আওয়ামী লীগের কাছে সব প্রত্যাশাও থাকবে, আর আওয়ামী লীগ পান থেকে চুল খসছে আপনারা তারা ঘাড় মটকাবেন, সবই তো হয় না দাদা।
মানে দাবি তো নেই, মানে তিস্তার পানি চুক্তি আমার প্রয়োজন আছে কিনা, গঙ্গার পানি চুক্তি কেন? মানে আপনার আবারও বলতেছি, ওইটার থেকে বের হয়ে আসেন বাবা। মানে আপনাকে আওয়ামী লীগের সমালোচনা করলে অ্যাজ এ মডারেটর আপনার ডিফেন্ড করার কোনো প্রয়োজন নেই।
দাঁড়ান, না না, এখানে দাঁড়ান, আপনি তো একতরফা বলে যাচ্ছেন, এখানে তো আমার আওয়ামী লীগের কোনো গেস্ট নাই।
এই ক্ষেত্রে আরো ভালো হয়, আরো ভালো হয় সরাসরি আওয়ামী লীগের কোনো নেতাকে এইটা কাউন্টার করার জন্য যদি এখানে নিয়ে আসেন। হ্যাঁ,
আমার তো আওয়ামী লীগের কোনো গেস্ট নাই দেখে আমাকে বলতেই হচ্ছে। আপনি বলতে পারেন, আপনি একতরফা বলে যাবেন, সেটা তো ইমব্যালেন্সড হয়, রাইট? আমার প্রশ্নটি হচ্ছে
না, এখানে একতরফা কিছু বলি নাই তো আমরা, এখানে একতরফা তো আমি কিছু বলি নাই। কি বলা হয়েছে?
না, আপনি আচ্ছা যাই হোক, আমি প্রসঙ্গটা একটু অন্য জায়গায় নিতে চাই যে ধরেন আজকে ভারত বাংলাদেশের যে সম্পর্কটি আমরা যে জায়গাটাতে দেখছি, হ্যাঁ? এইটি কি মানে আপনি জানেন যে এই অবস্থার পরিপ্রেক্ষিতে পাকিস্তান থেকে একটি হুমকি দেওয়া হয়েছে যে ভারত যদি বাংলাদেশে হস্তক্ষেপ করে সেক্ষেত্রে তারা বাংলাদেশে ভারতের দিকে মিসাইল তাক করে রেখেছে। এটা কি একটা যুদ্ধ কি অনিবার্য হয়েছে নাকি?
না না, এখান থেকে তো প্রথম খেলাটা আমাদের ছেলেরাই করছে, আমাদের ডক্টর ইউনূসরা করেছে। যে কথাগুলো কূটনৈতিক সুলভ নয়, রাজনৈতিক দায়িত্বশীলতার জায়গা থেকে যে কথাগুলো বলা উচিত না, সেই ধরনের কথাবার্তা ওরা বলে একটা পরিস্থিতি তৈরি করছে এবং উদ্দেশ্য হয়তোবা দেশের অভ্যন্তরীণ এক ধরনের পরিস্থিতি তৈরি করে হয়তোবা বেশি দিন ক্ষমতায় থাকার চেষ্টা এটা হতে পারে। এরা এসেই আমাদের ঐতিহাসিক বৈরী পক্ষ পাকিস্তান, তাদের সঙ্গেই সম্পর্কটাকে ইমপ্রুভ করেছে। এরা তো ওই রাজনীতিরই অংশ। এখন যখন পাকিস্তানকে এই বার্তাটা দেয়া হচ্ছে যে, বা পাকিস্তান থেকে এই বার্তা দিয়ে এখানে পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে, এর ফলশ্রুতিতে বাংলাদেশের উপকার কতটুকু? ঠিক একই সময় দেখেন অনেকগুলো ঘটনা ঘটে গেছে গত কয়েকটা দিনই। রাশিয়ার রাষ্ট্রদূত তিনি এখানে সংবাদ সম্মেলন করে যে কথাবার্তাগুলো বলেছেন, এগুলো কিন্তু প্রত্যেকটি একটি বার্তা। সেখানে তিনি নিজেই উচ্চারণ করেছেন ইউক্রেন প্রসঙ্গ, যে তাদের ওখানে ইউক্রেনের ক্ষেত্রে তাদের কি ঘটেছে। ঠিক বাংলাদেশের ক্ষেত্রে যেটা অতীতে কখনো হয়নি, এই যে বার্তাগুলো দিয়ে দেওয়া। গত পরশুরা কালকে দেখলাম যুক্তরাষ্ট্রের যে দক্ষিণ এশিয়া বিষয়ক যিনি দায়িত্বে আছেন ভারত থেকে, উনি দীর্ঘ সময় 35 মিনিট যাবৎ আমাদের এই যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে আছেন ইউনূস সাহেবের সঙ্গে দীর্ঘ সময় কথা বলেছেন। এবং সবগুলোই তো ভূরাজনৈতিক খেলা হচ্ছে এবং ভূরাজনৈতিক বিষয়েই কথা বলা হচ্ছে। আপনার এই নির্বাচনটা কতটুকু কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত না, এ বিষয়ে 35 মিনিট আলোচনা নিশ্চয়ই অনেক আলোচনা হয়েছে। বাংলাদেশের দিক থেকে যে বিবৃতিটা দেয়া হয়েছে সেটা 1 মিনিটে পড়ে শেষ করাও যায় না, মানে 30-40 সেকেন্ডের মধ্যে সেটা পড়া হয়ে যায়। ছোট্ট একটু বিবৃতি যে এরা কি বলেছে, যুক্তরাষ্ট্র কি বলেছে, এটা কিন্তু বলেনি। এবং আজকে আমরা দেখতেছি ইউএসএআইডির সকল কর্মকাণ্ড বাংলাদেশে বন্ধ হয়ে গেল হঠাৎ করে। সব ইউএসএআইডি, আপনি যদি নিউজটা দেখে থাকেন, ইউএসএআইডির যে কর্মকাণ্ড ছিল সকল প্রকার সহায়তা, ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স অফ করে দিয়েছে। আমরা ঠিক জানি না যে আসলে আমরা কোন দিকে যাচ্ছি। ইউএসএআইডির টোটাল যুক্তরাষ্ট্রের সকল সহায়তা বন্ধ হয়ে গেলে আর্থিক সহায়তার জায়গা থেকে এটা আমাদের উপর কতটুকু প্রেশার পড়ে বা এক ধরনের মনস্তাত্ত্বিক চাপও তৈরি হয় কিনা, অর্থনৈতিকভাবে আমরা সমস্যায় পড়ি কিনা, মানবিক যে কাজগুলো বিভিন্ন প্রতিষ্ঠানের সহায়তায় তারা যে করে থাকেন সেটা যখন বন্ধ হয়ে যায় এটা সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয় কিনা, এইসব জায়গা তো দেখার চেয়ে বড় দেখা হচ্ছে যে ভারত বাংলাদেশ খেলাটা জমছে কি জমছে না। এবং ওই খেলাটা জমার জন্য যদি সত্যি সত্যি পাকিস্তান এটা করে যায় তো বাংলাদেশের ভাগ্যে নিশ্চয়ই ওই জায়গাটাতে আমরা এটা বুঝতেই পারি ভয়ের জায়গাটাই আছে যে ওই জায়গাটাতে খুব কঠোর অবস্থান নেবে ইন্ডিয়া। যদি পাকিস্তান ওই মিসাইল ত্যাগ করার মতো, আমি দেখলাম এটা, এবং বাংলাদেশ যদি সেটাকে আশকারা দেয় যে তোমার মিসাইল আমি চাই, এটা যদি বাংলাদেশের ভাষ্য হয় এবং বাংলাদেশ যদি এটাকে একেবারেই সরাসরি নাকচ করে না দেয়, যে তোমার আমার বিষয়ে তোমাদেরকে ভাবতে হবে না। তার মানে এই মৈত্রীটা তাদের ঐতিহাসিক বৈরিতা আমরা দেখতে পাই পাকিস্তান এবং ভারতের মধ্যে, এইটা টেনে আমার ঘরে নিয়ে আসা বাংলাদেশকে, এবং উপকার কি? বাংলাদেশের এই যুদ্ধ যুদ্ধ খেলায় উত্তেজনা, যুদ্ধ না হোক, আমি বিশ্বাস করি না যে ভারত আমাদের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হবে। এরা যদি এটা না করে, এত বছর করে নেই, এইসব বিষয় নিয়ে যুদ্ধ করবে কেন? ডিপ্লোম্যাটিক্যালি হয়তো কূটনৈতিক চাপ বা এইসব থাকবে, কিন্তু বেশি যেটা সমস্যা হচ্ছে অর্থনৈতিক সমস্যা তৈরি হচ্ছে না, একটি অর্থনৈতিক অবরোধের মতো পরিস্থিতি তৈরি হচ্ছে না। এমন একটা বৃহৎ রাজনৈতিক মানে ভূরাজনৈতিক ভাবে শক্তিশালী একটি রাষ্ট্র এই অঞ্চলের জন্য, যেটা আসলেই পরাশক্তি, এখন সামরিকভাবে বিশ্বের চতুর্থ বড় শক্তি, যেটা অন্যান্য যে পারমাণবিক শক্তিধর রাষ্ট্রগুলো তাদের চেয়ে পিছনে পড়ে গেছে। এরকম একটা শক্তির সঙ্গে যেমন সামরিকভাবে আমরা সমকক্ষ না, পাশাপাশি আমাদের অর্থনীতির জন্য আমাদের প্রয়োজন, আমার ট্রানজিশনটা দরকার, আমার কমিউনিকেশনটা দরকার, ব্যবসা বাণিজ্য দরকার, নানাভাবেই এটা প্রয়োজন হয়। আপনার একটা দেশের চারদিকেই ঘিরে আছে ভারত। আমি বাংলা প্রতিবেশীকে বাদ দিয়ে দূর দেশের উপর নির্ভর করে টিকে থাকবো, এবং এটা তো খুব মানে এটা কাঙ্ক্ষিতও হয় না যে এটা কেমন ধরনের কথা। এবার একটা সাইকোলজিক্যাল কারণে আপনি তাদের সঙ্গে যেসব অমীমাংসিত বিষয় আছে সেইটা মীমাংসার জন্য আপনার কাছে কোনো দাবি নেই, করাও যাবে না, মানে ওটা আপনি চানই না যে তিস্তার পানি চুক্তির ব্যাপারে এদের কোনো উদ্যোগ আছে, গঙ্গার পানি চুক্তি সমাধানের জন্য কোনো উদ্যোগ আছে, বা মানুষ এদের কাছে চায়, চাই না। মানে এরা যে যুদ্ধ যুদ্ধ খেলতে, এটা তো দেশের জন্য ক্ষতিকর, আমার তো উপকার হচ্ছে না।